সকলকে স্বাগত আমার নতুন আরেকটি ভিডিওতে। এখন আমি রয়েছি কাশিমবাজার ছোট রাজবাড়িতে। কাশিমবাজার ছোট রাজবাড়ী আপনাদের ঘুরিয়ে দেখাবো। সম্পূর্ণ ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। কীভাবে আসবেন এই রাজবাড়িতে, কখন বাসবেন, কখন খোলা থাকে, রাজবাড়ির এন্ট্রি ফি কত, এখানে গাইড পাওয়া যায় কিনা, সমস্ত তথ্য আপনাদের সঙ্গে শেয়ার করব। মুর্শিদাবাদ জেলার অন্যতম রাজবাড়ির মধ্যে উল্লেখযোগ্য কাশিমবাজার ছোট রাজবাড়ী। এই সুরম্য প্রাসাদটি আনুমানিক 1735 খ্রিস্টাব্দে নবাব আলীবর্দী খাঁয়ের শাসনকালে দীনবন্ধু রায় কর্তৃক প্রতিষ্ঠিত। কাশিমবাজার স্টেশনের নিকটবর্তী এই রাজপ্রাসাদটি আজ অন্যতম পর্যটন কেন্দ্র। প্রাসাদটির সামনে রয়েছে এক সুদৃশ্য বাগান। চলুন এবার আমরা ঘুরে দেখি রাজপ্রাসাদের ভেতরের অংশ, এখানে কি রয়েছে সেগুলো আমরা দেখব।
এটি রাজবাড়ির ঠাকুর দালান, এখানে দুর্গাপূজা হয়। এই রাজবাড়িতে প্রবেশ মূল্য 50 টাকা। ভেতরে গাইড আছেন, তিনি আপনাকে সমস্ত রাজবাড়ি ঘুরিয়ে দেখাবেন। এই রাজবাড়িতে রাত্রি যাপনেরও ব্যবস্থা আছে, আপনি চাইলে এখানে থাকতে পারেন, তবে আগে থেকে যোগাযোগ করে আসতে হবে। আমি ফোন নাম্বার ডেসক্রিপশন বক্সে দিয়ে দেব। যারা রাজবাড়িতে থাকতে চান তারা ওই নাম্বারে যোগাযোগ করে আসবেন। এই ভিডিওটি আপনাদের যদি ভালো লেগে থাকে তবে লাইক শেয়ার করতে ভুলবেন না, আর কেমন হয়েছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে।